নাজিল করেছেন কে? কি বই আকারে নাজিল করেছেন? কোন কোন এরকম কাগজ নাজিল করেছেন? পুস্তক আকারে নাজিল করেছেন? নাকি সরাসরি আমার নবীর সিনা মোবারকে নাজিল করেছেন? কোরআন করিম জিবরাইল ফেরেশতা আগমন করেছেন, মিকাইল আগমন করেছেন, অনেক সময় আল্লাহ সরাসরি নাজিল করেছেন। এই কোরআন আল্লাহ নবীর সিনায় দিয়ে দিয়েছেন। নবীজি যখন বলেছেন এটা কোরআন, সেটা কোরআন হয়ে গেছে। নবীজি যেটাকে কোরআন বলেছেন এটা কালামুল্লাহ, তখন সেটা কালামুল্লাহ হয়েছে। তাহলে এই কোরআনকে পৃথিবীর জমিনে যিনি সত্যায়ন করেছেন, নাজিল করেছেন কে? ঠিক আল্লাহর কালাম, সন্দেহ নাই। আর সেই কালামকে পৃথিবীর জমিনে যিনি প্রচার প্রসার করেছেন, প্রতিষ্ঠা করেছেন, সত্যায়ন করেছেন, উনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন করিম সূরা হিজর নয় নম্বর আয়াত আল্লাহ পাক ইরশাদ করেছেন, বান্দারা আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনকে আমি হেফাজত করব। হেফাজতকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন সূরা হিজর নয় নম্বর আয়াত, ইন্না নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলুন সুবহান। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সুবহানাল্লাহ। রব্বুল ইরশাদ করলেন ইন্না নাহনু, নিশ্চয় আমি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নাযালনা যিকরা, নাযিল করেছি এই কোরআনুল কারীম মহাগ্রন্থ আল কোরআন আমি আল্লাহ নাযিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআনকে আমি আল্লাহ হেফাজতকারী, আমি আল্লাহই হেফাজত করব। জোরে বলুন সুবহান। আমার প্রিয় নবীর নিকট যখন কোরআন নাযিল হয়েছিল, সে কোরআন কারীমকে সাহাবায়ে কেরাম মুখস্থ করে ফেলেছেন। অনেক সাহাবীরা হাফেজে কোরআন ছিল, অনেক সাহাবীরা কোরআন মুখস্থ করেছেন, অনেকে কোরআন কারীমকে লিখে রেখেছেন কাগজে, লিখে রেখেছেন গাছে, লিখে রেখেছেন পাথরে, লিখে রেখেছেন বিভিন্ন পাতায়, বিভিন্ন বিভিন্ন স্থানে লিখে রেখেছেন। অনেকে কোরআন কারীম আপন আপন সিস্টেমে তৎকালীন যে পদ্ধতি ছিল বিভিন্ন গাছে, কাগজে, পাতায় বিভিন্নভাবে লিখে রেখেছিলেন। আবার অনেকে মুখস্থ করে ফেলেছিলেন, ঠিক না? অনেকে মুখস্থ করে ফেলেছিলেন, কিন্তু এই কোরআন কারীম যেখানে লেখা ছিল, যারাই লিখেছেন এক জায়গায় ছিল না, বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ছিল, কোনো কিছু ওনার কাছে, আরেকজন আরেকজন সাহাবীর কাছে, অন্য সাহাবীর কাছে, এভাবে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ছিল। অনেক হাফেজে কোরআন ছিল। আমার নবীজি দুনিয়ার হায়াত সমাপ্তি করে পরকালীন হায়াতে চলে গেলেন। আপন মাজারের সহিত সাহাবায়ে কেরাম সবাই একমত হয়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করলেন। আমার প্রিয় নবী ইশারা দিয়ে গিয়েছিলেন, নবীর পরে যিনি খলিফা হবেন উনি হচ্ছেন খলিফাতুর রাসূল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ঠিক কি না? আবার সমস্ত সাহাবায়ে কেরাম একমত হয়ে সিদ্দিক আকবরকে খলিফা মেনে নিলেন, সবার বায়াত গ্রহণ করলেন। আমার নবীর পরে সিদ্দিক আকবর খলিফা হলেন। খোলাফাতুল খোলাফায়ে রাশিদিনের প্রথম নাম্বার, ওনার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। সে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর আমলে এই সময় কতগুলা বেঈমান বের হলো, যারা মুরতাদ হয়ে গিয়েছিল, ধর্ম ছেড়ে দিয়েছিল, যারা অনেক রয়েছে মিথ্যা নবুয়ত দাবি করেছিল, ভণ্ড নবী, কি নবী? ভণ্ড নবী বের হয়েছিল, মিথ্যুক নবী বের হয়েছিল, যাদের মধ্যে মুসাইলামা কাযযাব, মুসাইলামা কাযযাব হানাফি, বনু হানাফি গোত্রের উপজাতির একজন মানুষ। সেই মুসাইলামা যখন ভণ্ড নবী নবুয়ত দাবি করলো, সে নিজেকে নবী দাবি করছে। আমার আল্লাহ ইরশাদ করেছেন, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে কোন নবী আসবে? সূরা আহজাব চল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, আনা ওয়া খাতামুন নবিয়্যিন, আমার নবীকে তোমরা খাতামুন নবী বলবে, শেষ নবী বলবে, অন্য কোন নবী আমার নবীর পরে আসবে না। সিদ্দিক আকবর এখন যখন দেখলেন মুসাইলামা বেয়াদবি করছে, ভণ্ড নবী হয়ে গেল, ভণ্ডামি করছে, মিথ্যা নবুয়ত দাবি করলো, সে মুসাইলামার বিরুদ্ধে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু জিহাদ ঘোষণা করলেন। কি ঘোষণা করলেন? জিহাদ ঘোষণা করলেন। জিহাদ ঘোষণা করার পরে সেই মুসাইলামা চল্লিশ হাজার সৈন্যবাহিনী তৈরি করেছিল জিহাদ করার জন্য সিদ্দিক আকবরের বিপক্ষে। আবার একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইকরামাকে সেনাপতি বানিয়ে ইয়ামামার মধ্যে পাঠিয়েছেন, আবার সুরাহবিলকে পাঠিয়েছেন সেনাবাহিনী নিয়ে, এদিকে খালেদ বিন ওয়ালিদকেও পরে পাঠিয়েছেন। গোত্র বিভিন্ন পদ্ধতিতে তিনি বিভিন্ন গ্রুপ পাঠিয়েছেন ইয়ামামার মধ্যে ওই মিথ্যুক নবীর বিরুদ্ধে জিহাদ করার জন্য। জোরে বলুন সুবহান।
যেখানে সত্য থাকবে মিথ্যা ওখানে থাকতে পারে না। ইয়ামামার মধ্যে ইকরামার নেতৃত্বে, শুরাহবিলের নেতৃত্বে যখন সাহাবায়ে কেরাম পৌঁছে গেলেন, ওই মৃত্যু মুসাইলামা সৈন্যবাহিনী নিয়ে প্রস্তুত ছিল। এক পর্যায়ে, প্রাথমিক পর্যায়ে তারা ইকরামার গ্রুপকে, শুরাহবিলের গ্রুপকে পরাজিত করে ফেলেছে। অনেক মুসলমান শহীদ হয়ে গেছে, অনেক মুসলমান হাফেজে কোরআন শাহাদাত বরণ করেছে, সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, অনেক মুসলমান হাফেজে কোরআন শহীদ হয়ে গিয়েছিলেন। এক পর্যায়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা রণকৌশল জানতেন, জিহাদের কৌশল জানতেন। তিনি খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে বিশাল একটা বাহিনী মুসাইলামার বিরুদ্ধে পাঠাই দিলেন। ওই যুদ্ধের মধ্যে এক পর্যায়ে মুসলমানরা জয়লাভ করেছেন। সুবহানাল্লাহ। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে মুসলমানরা জয়লাভ করেছেন, মুসাইলামা ধ্বংস হয়েছে। কিন্তু ওই যুদ্ধে অনেক মুসলমান শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই শহীদদের মধ্যে সত্তর জন হাফেজে কোরআন ছিল। কয়জন? সত্তর জন হাফেজে কোরআন ছিল। ওই সত্তর জন হাফেজে কোরআন যখন শাহাদাত বরণ করলেন, সাহাবায়ে কেরাম চলে আসলেন। এদিকে ওয়াহশী নামক সাহাবী, যিনি আমার নবীর চাচা আমির হামজাকে উহুদের যুদ্ধে শহীদ করেছিলেন, ওয়াহশী নবীর দরবার ইসলাম গ্রহণের পরে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার তার জন্য আমি আপনার দরবারে তওবা করি, আপনার চাচাকে আমি হত্যা করেছিলাম। সেই ওয়াহশীর হাতে মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবী মৃত্যুবরণ করেছে, জাহান্নামে গিয়েছে। সেই ওয়াহশীর হাতে সে মৃত্যুবরণ করলো। আর সাহাবায়ে কেরাম চলে আসলেন। ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু টেনশনে পড়ে গেলেন। খেয়াল করেন, কেন কেন কোরআন সংরক্ষণের প্রয়োজন হয়েছিল, কেন কোরআন এক জায়গায় লেখার প্রয়োজন হয়েছিল, কেন কোরআন এক জায়গায় আনার দরকার হয়েছিল, সেটা বললাম কেন জানেন? এই ঘটনার কারণে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন। আল্লাহ, এভাবে যদি হাফেজে কোরআনরা শহীদ হয়ে যায়, এভাবে যদি কোরআনের হাফেজরা শহীদ হয়ে যায়, কোরআন কোত্থেকে পাবো? কোরআন কোথায় পাবো? একজন একজন করে যদি শহীদ হয়ে যায়, একদিন না একদিন মৃত্যুবরণ করবে, আবার শহীদ হচ্ছে। এ ও আল্লাহ, এ কোরআন কিভাবে সংরক্ষিত হবে? ফারুক আযম এসে সিদ্দিক আকবরের দরবারে আসলেন, সালাম দিলেন, বলেন একটা জরুরি কথা আছে। সুবহানাল্লাহ।
একটা জরুরি আলাপ আছে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তিনি সিদ্দিক আকবরকে বলেন, হুজুর আপনি খলিফা, একটা কাজ করতে হবে। বলে কি? বলে একটা জরুরি কাজ করতে হবে যে কোরআন কারীম বিক্ষিপ্ত বিচ্ছিন্ন, বিভিন্ন সাহাবীর কাছে, কারো কাছে এক লাইন, কারো কাছে এক আয়াত, কারো কাছে এক সূরা, কারো কাছে দুই আয়াত, বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ভাবে আছে এবং বিভিন্ন গাছে কাগজে ঢালে লেখা আছে, হাড্ডির মধ্যে লেখা আছে। হুজুর এই কোরআনকে এক জায়গায় আনতে হবে। যেভাবে হাফেজ কোরআন শহীদ হয়ে গিয়েছে, সত্তর জন শাহাদাত বরণ করেছে। ফারুক আযম বলল, হুজুর এই সত্তর জন যেভাবে শাহাদাত বরণ করেছে, আমার ভয় হয় কোরআন কিভাবে আমরা কোরআন কিভাবে আমরা সংরক্ষিত করব। আপনি একটা অর্ডার দেন, একটা আদেশ দেন, রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে গোটা কোরআন যাতে আমরা এক জায়গায় একটা ভলিউম বানাতে পারি, একটা ভলিউম বানাতে পারি। সিদ্দিক আকবর বললেন, না, আমার পক্ষে সম্ভব না। যেই কাজ আমার নবী করে নাই, যেই কাজ আমার রসুল করে নাই, নবী করে নাই, আমি কেমনে সেই কাজ করব? খেয়াল করেন, যেই কাজ আমার নবী করে নাই সেই কাজ আমি কেমনে করব? আমার পক্ষে তো সম্ভব না। ফারুক আজম নাছর বান্না বলে, না না, যদিও বা নবীজি করে নাই, যুগের পরিবর্তনে এই কাজটা করাটা সময়ের প্রয়োজন, সময়ের এই কাজটা নবীজি করেন নাই, ঠিক আছে। সিদ্দিক আকবর বলে, আমি করব না, আমি কেমনে নবীর বাহিরে যাব, আমার রসুলের বাইরে যাব, এক কদম আমি রসুলের বাহিরে যেতে পারবো না। দুজন দাবি ঠিক। ফারুক আজম বললেন, না, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তিনি নাসর বান্না বলে, না, নবীজি করেন নাই, কিন্তু কাজটা তো ভালো, কাজটা তো এরকম নবীজি করে নাই, অনেক কাজ এখন হচ্ছে না, অনেক কাজ হচ্ছে না, হচ্ছে। এইগুলাকে বিদআত বলা হয়। কি বলা হয়? সব বিদআত খারাপ না, বিদআত একটা হাসানা, একটা সাইয়্যা। যেগুলা ভালো সেগুলা ভালো, যেগুলা খারাপ সেগুলা খারাপ। খারাপ গুলা থেকে আমরা দূরে থাকবো, ভালো গুলা তো চর্চা হচ্ছেই, ঠিক কি না? ওদিকে যাচ্ছি না, সময় কম, অনেক আলোচকরা আলোচনা করবেন। এক পর্যায়ে ফারুক আজম বোঝাতে বোঝাতে হঠাৎ সিদ্দিক আকবরের কলবে একটা নতুন বুঝ আসলো। হ্যাঁ, তুমি তো ঠিক বলতেছো, আমি তো আমিও ঠিক আছি, তুমিও ঠিক আছো। কোরআনকে হেফাজত করতে হবে, এক জায়গায় আনতে হবে, সংরক্ষণ করতে হবে। শারাহাল্লাহু সাদরা আবি বকর, সিদ্দিক আকবরের সিনা মুবারক আল্লাহ প্রশস্ত করে দিলেন। তিনি বুঝতে পেরেছেন, আচ্ছা ঠিক আছে, আমি একমত। সুবহানাল্লাহ বলেন। আমাদের সমাজের মতন আমাদের মধ্যে যিনি নেতা, তিনি যদি বলে আমি যেটা বলি সেটা হবে, সাহাবায়ে কেরাম সেরকম না, যেটা ভালো সেটা হবে, আমি যা বলি তা না, যেটা উত্তম সেটা হবে। যদিও আমি সভাপতি, আমি সমাজের কর্ণধার, আমি যা বলি তা নয়, দশজন যেটা বলে যেটা ভালো হবে সেটাই হবে। সুবহানাল্লাহ বলেন।
একজনের কথা হবে? সিদ্দিক আকবর বলেন, ঠিক আছে, আমি একমত, কোরআনকে সংরক্ষণ করতে হবে, এক জায়গায় আনতে হবে, কি করা যায়? তখন দুজন মিলে সিদ্ধান্ত নিলেন, যায়েদ বিন সাবিত, বলেন যায়েদ বিন রাদিয়াল্লাহু আনহু, যায়েদ বিন সাবিত তিনি কাতেবে ওহী ছিলেন। নবীর যুগে কোরআন নাযিল হলে তিনি কোরআন লিখতেন, কোরআন লিখতেন। তিনি ভালো হাফেজ ছিলেন, কারি ছিলেন, যোগ্য ছিলেন এবং নির্ভরযোগ্য ছিলেন, আদর্শবান ছিলেন। জীবনে মিছা কথা বলে নাই, জীবনে মিথ্যা কথা বলে নাই, গীবত করে নাই, আমার নবীর কদম থেকে চুল পরিমাণ সরে নাই। ওনার নাম হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আন। বয়স ছিল কত জানেন? একুশ বছর। কত বছর? একুশ বছরের টকবগে যুবক, যিনি সত্য ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, যার পক্ষে সাহাবায়ে কেরাম দুইজন সাহাবী সিদ্দিক আকবর, ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুমা একমত হয়ে গেলেন। পরের দিন আহ্বান করলেন, যায়েদকে ডেকে নিয়ে আসো। ওই যায়েদ বিন সাবিতকে ডেকে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যুগে কোরআন সংরক্ষিত কিভাবে হচ্ছে দেখেন। এই কোরআন কারীম যেটা আমরা এখন পড়তেছি, এটার সংরক্ষণ করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কি না? যায়েদ বিন সাবিতকে ডাকলেন, হুজুর আপনারা আমাকে কেন ডেকেছেন? সালাম দিলেন, বলে তোমাকে ডেকেছি একটা দায়িত্ব দেওয়ার জন্য। বলে কি দায়িত্ব? হে যায়েদ বিন সাবিত শোনো, তুমি আমার নবীর পছন্দের সাহাবী ছিলে, কাতেবে ওহী ছিলে, হাফেজে কোরআন তুমি, তুমি বিশ্বাসযোগ্য, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই, বিশ্বস্ত মানুষ তুমি। আমরা দুইজনে রাষ্ট্রীয়ভাবে তোমাকে দায়িত্ব দিলাম কোরআনকে হেফাজত করার উদ্দেশ্যে, সংরক্ষণ করার উদ্দেশ্যে। এই কোরআন যেখানে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন, অনেক হাফেজের সিনাই, কাগজে কলমে বা গাছে হাড়ে হাড্ডিতে লেখা রয়েছে, সব কিছু তুমি এক জায়গায় একত্রিত করবে। ওই যায়েদ বিন সাবিত প্রশ্ন করলেন, হুজুর যেই কাজ নবীজি করে নাই সেই কাজ আমি কেমনে করব? একই প্রশ্ন ছিল সাহাবীদের মধ্যে, কেমন নবীর প্রেম, নবীর আদর্শ ছিল। যে কাজ নবীজি করে নাই সেই কাজ আমি কেমনে করব? দুইজনে মিলে বুঝাইলেন, দুইজনে মিলে বুঝাইলেন, বোঝাতে বোঝাতে একমত হয়ে গেলেন, বলেন ঠিক আছে আমি রাজি। এখন যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু ইরশাদ করলেন, হুজুর আপনারা আমাকে এমন একটা দায়িত্ব দিয়েছেন, এমন কঠিন বিশাল দায়িত্ব দিয়েছেন, যদি সেই দায়িত্ব আমাকে না দিয়ে একটা পাহাড় সমান করতে বলতেন, কি একটা বিশাল পাহাড় সমান করতে বলতেন, ওটা আমার জন্য সহজ ছিল। এ কোরআন কারীমের এক জায়গায় সংরক্ষণ করা আমার জন্য বেশি কঠিন হয়ে যাবে, তারপরও আমি আল্লাহর উপর ভরসা করে দায়িত্ব নিয়ে নিলাম।
সিদ্দিক আকবর ইরশাদ করলেন, শোনো শোনো, তুমি কোরআনকে এক জায়গায় করবে, সিস্টেম রয়েছে। আগামীকাল থেকে মসজিদ নববী শরীফে তুমি এবং ফারুক আজম দুইজন মসজিদে বসে থাকবে, যার যার কাছে কোরআনের আয়াত আছে, সূরা আছে, ওই সাহাবীরা আসবেন। আসার পরে একজন আয়াত নিয়ে আসলে দুইজন সাক্ষী লাগবে। কয়জন? কথা বলেন কয়জন? একজন যদি কোরআন আয়াত নিয়ে আসে, দুইজন সাক্ষী দিবে, হ্যাঁ আমিও শুনেছি, আমিও নবীর দরবারে ছিলাম, আমিও সেই আয়াত শুনেছিলাম, ওই আয়াত আমিও পড়েছিলাম। এমন সাক্ষী দিলে সে তেলাওয়াত করবে, অথবা লিখিত কাগজ আনবে, অথবা লিখিত কাজটা নিয়ে আসবে। দুইজন সাহাবী যদি সাক্ষী দেয়, ওইটা যদি তুমি যে হাফেজে কোরআন, তুমিও সেটার সাথে মিলাবে। তোমার হেফজ আছে না, ওই হেফজের সাথে ওই লিখিত কাগজের সাথে মিলাবে, লিখিত কাগজের সাথে মিলাবে, লিখিত হারের সাথে মিলাবে, তেলাওয়াত করবে। যদি দুইজন সাক্ষী পাও, তোমার তোমার হেফজের সাথে যদি মিল পাও, সবগুলো সত্য সাপেক্ষে ওই কোরআনের তালিকায় এটা লিখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পরের দিন থেকে শুরু হয়ে গেল, সাহাবায়ে কেরাম আসতেছেন, লিখতেছেন, লিখতেছেন, লিখতেছেন। যাদের মধ্যে দুইজন সাক্ষী পাওয়া যাচ্ছে না, ওটা বাদ, ওটা কি বাদ, ওটা লেখা যাবে না, আল্লাহর কালাম, এটা মিথ্যার আশ্রয় নেওয়া যাবে। আর এখানে যারা কোরআনটা বলতেছেন এরা সাহাবী, মনে রাখবেন, এরা আমাদের মতো মানুষ নয়, এরা সাহাবী। এরা একটা শব্দ বলতে আল্লাহকে ভয় করেছেন, একটা শব্দ উচ্চারণ করতে আল্লাহকে ভয় করেছেন। আল্লাহর কালাম দিয়ে তারা মিথ্যারোপ করবে না। আমার ভাইয়েরা, লিখতে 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 সর্বশেষ সূরা তওবার শেষ দুই আয়াত, সূরা তওবার শেষ দুই আয়াত আবু খুজাইমা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট ওই দুই আয়াতটা পেলেন। আয়াতটা ওই আবু খুজাইমা ছাড়া আর কারো কাছে নেই, আর কারো কাছে। সূরা তওবার শেষ দুই আয়াত আবু খুজাইমা আনসারী ছাড়া কারো কাছে নেই। তখন যায়েদ বিন সাবিত বললেন, যদি বা এই আয়াতটা শুধু তোমার কাছে পেয়েছি, আমার হেফজের সাথে মিল আছে, আমার হেফজের সাথে কি আছে? মিল আছে। ফারুক আজম বললেন, তাহলে লিখো, তাহলে লেখো। সূরা তওবার শেষ দুই আয়াত লেখা হয়েছে। দুজনের সিদ্ধান্ত নিয়ে কোরআন কারীমকে এক জায়গায় লিখে ফেললেন। সময় লেগেছে এক বছর। কয় বছর সময় লেগেছে? কয় বছর? এক বছর সময় চলে গিয়েছিল। এক বছরের মধ্যে ওই কোরআন কারীমের একটা বান্ডেল, একটা বান্ডেল কোরআন কারীমের ত্রিশ পারা একটা বান্ডিল আমার নবীর সাহাবী সিদ্দিক আকবরের হাতে জমা দিয়ে দিলেন।
সিদ্দিক আকবরের দরবারে জমা দিয়ে দিলেন। সিদ্দিক আকবর পেয়ে নামাজ পড়া শুরু করলেন, আল্লাহ দরবারে সিজদা দিয়ে দিলেন, ইয়া আল্লাহ, আমি অন্তত তোমার কোরআন কারীমকে এক জায়গায় নিয়ে আসতে পেরেছি, এক জায়গায় সংরক্ষণ করতে পেরেছি, এই খিদমতটা তোমার দরবারে করলাম। তাহলে বোঝা যায় কোরআন কারীমের যিনি একত্রিত করেছেন প্রথম প্রস্তাবকারীকে হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহু। প্রস্তাবকারীকে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহু।